কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি অপার সৌন্দর্যের নাম কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকতের গর্বিত অধিকারী এই শহরটি পর্যটকদের কাছে স্বর্গরাজ্য নামে পরিচিত। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকতে ছুঁয়ে ছুঁয়ে গড়ে উঠেছে অসংখ্য দর্শনীয় স্থান, রোমাঞ্চকর অভিজ্ঞতা আর নান্দনিক প্রকৃতির বাহার। এখানে রয়েছে হিমছড়ি আর ইনানি পাহাড়ের ঢেউ খেলা পথ, লবণের ঝর্ণাধারা, মিনি বান্দরবন আর স্থানীয় নানা জীবনের রঙিন গল্প। সূর্যোদয়ে আর সূর্যাস্তে যেন সাগর তার রূপ বদলায়, আর প্রতি মুহূর্তে যেন সৃষ্টি করে এক অন্যরকম আবেগ। আর ভাবতে পারেন, আমি মাত্র ১৬৭০ টাকায় বগুড়া থেকে কক্সবাজার পৌঁছে গেছি। এই ভিডিওতে থাকবে পুরো ভ্রমণের গল্প, কিভাবে টিকিট কেটেছি, কোন পথে গিয়েছি, কি খরচ হয়েছে, সবকিছু। তাহলে চলুন শুরু করি কক্সবাজারের মনোমুগ্ধকর ভ্রমণ।
প্রিয় দর্শক, আজকে আমরা রেডি হচ্ছি কক্সবাজার অথবা শ্রীমঙ্গল যাওয়ার জন্য। এটি কোনো পূর্ব নির্ধারিত প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমাদের মাঝে আজকে কথায় কথায় প্ল্যান হচ্ছিল যে কোথাও থেকে ঘুরে আসা যাক। যেহেতু লং টাইম একটা ঈদুল আজহার সময় যাচ্ছে, ছুটির সময় যাচ্ছে, এই সময়টাকে একটু কাজে লাগানোর জন্য। তো যেমন কথা তেমনই কাজ। তো আমাদের টিম মেম্বার ওয়েট করতেছে এবং আমি রেডি হচ্ছি।
সত্য বলতে আমরা যখন বাসা থেকে রওনা দিই তখন আমরা নিজেরাও জানি না আমরা কোথায় যাব। তাই প্ল্যান করি ফার্স্ট আমরা বাস স্টপে যাব, তারপরে সেখানে গিয়ে যেখানকার টিকিট পাই সেখানে রওনা দিব।
এই যে আমাদের টিম মেম্বাররা সব একদম রেডি, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ।
ভাই অনেকদিন পর মানে ইনস্ট্যান্ট একটা ট্যুর হচ্ছে, বেশি না, 1 ঘন্টার মধ্যে ডিসিশন। চলেন।
ইনস্ট্যান্ট ট্যুর না, এক ঘন্টার মধ্যে ডিসিশন।
হ্যাঁ।
এই এটা কি তিনজন ধরবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনি যান ভিতরে নাকি?
যাওয়া যাবি।
এটা ধরবে না তো তিনজন, তিনজন যাওয়া যাবে না।
আমরা উপশহর থেকে একটি রিক্সা নিয়ে বাস স্ট্যান্ডের দিকে রওনা দিই।
আচ্ছা, আমরা যাচ্ছি কোন জায়গায়? হলো
এখন যা টিকিট যেটি পাবেন সেটি, যদি কোন কক্সবাজার টিকিট কক্সবাজারের টিকিট, যদি কোন বান্দরবানের টিকিট বান্দরবানের টিকিট, যদি কোন সিলেটের টিকিট সিলেটের টিকিট।
এটা কোনো কথা? প্রিয় দর্শক, আমরা অলরেডি কনফিউশন থেকে বের হয়েছি। আমরা এখন ফিক্স করে ফেলছি কক্সবাজার যাব, বগুড়া টু কক্সবাজার। এখন থেকে আমরা যে ভিডিওগুলো দেখতে পাবেন সব কিছু বগুড়া টু কক্সবাজার কেন্দ্রিক হবে এবং সাথে থাকুন, দেখা যাক সামনে কি আছে।
অবশেষে আমরা বগুড়া টু ঢাকা সোনারতরী বাসের টিকিট পাই এবং টিকিট মূল্য ছিল জনপ্রতি ৫৫০ টাকা।
রাতের অন্ধকার আর হালকা শব্দে চলতে থাকা বাসে ছিল এক ধরনের উল্লাস, এক ধরনের অপেক্ষা। বাস থেকে আমাদেরকে নেমে দেওয়া হয় টেকনিক্যাল মোড়ে এবং সেখান থেকে কল্যাণপুর পর্যন্ত হেঁটে যাই।
বর্তমানে আমরা ঢাকার রাস্তায়, এই যে চারজন হুজুগের বাঙালি, এই যে এই লোকটি এক পোশাকে চলে আসছে,
ঢাকা
এক পোশাকে 10
মান সম্মান সব শেষ,
মিনিটের সিদ্ধান্তে ঢাকায় চলে আসছে বগুড়া থেকে।
ঢাকায় চলে যাচ্ছে। না না, 30 টাকার স্পিডের যে আছে না, মাত্র 20 টাকায় ঢাকা,
20 টাকায় ঢাকা।
সে সিস্টেম করছে যে আসেন তাড়াতাড়ি 20 টাকায় ঢাকা, 20 টাকায় ঢাকা।
হাসান ভাইকে স্পেশালি thanks জানানো উচিত, কেননা তার উদ্যোগেই আমরা আজকের এই প্ল্যানটি সাকসেসফুলি কমপ্লিট করি এবং এই চান্সেই ঘুরে আসা সম্ভব হয়েছে। কল্যাণপুর টু চিটাগাং সরাসরি বাস না থাকায় আমরা সায়দাবাদ পর্যন্ত রওনা দিই একটি সিএনজি ভাড়া করে। এক্ষেত্রে আমাদের জনপ্রতি খরচ হয়েছে 50 টাকার মতো। আপনি যদি একা হন তাহলে আপনার জন্য টাউন সার্ভিস বাস রয়েছে। টাউন সার্ভিস বাসে সায়দাবাদ পর্যন্ত যেতে চাইলে খরচ হবে 40 থেকে 50 টাকা। সায়দাবাদ গিয়েই আমরা চিটাগং রোডের ইউনিক পরিবহনের টিকিট পাই। টিকিট মূল্য ছিল 670 টাকা।
বাসের মানে ভালো ভাই, খুবই ভালো, খুবই ভালো।
চোখের কি অবস্থা? হ্যাঁ,
অস্থির। আমরা
চোখে ঘুম।
আমি তো ঘুমাই ভোরের দিকে, চোখের অবস্থা কি হবে, ডেইলি ভোরের দিকে ঘুমাই।
আমরা ঢাকা থেকে এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছি। চট্টগ্রাম থেকে আবার কক্সবাজারে যাব।
ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই যাত্রা ছিল অসাধারণ। রাস্তার দুই পাশে কখনো শহরের কোলাহল, আবার কখনো নিঃশব্দ প্রকৃতির ছোঁয়া। আর এক সময় শুরু হয় পাহাড় ঘেরা পথ। চারপাশে সবুজ আর প্রকৃতির দৃশ্য যেন এক একটা ছবির মতো। এই পথ আমাকে মুগ্ধ করেছে। মনটা যেন আরও বেশি ছুটে যেতে চাইল দূরের পথে। চট্টগ্রামে নেমে কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের এবারের গন্তব্য কক্সবাজার। এই যাত্রার সঙ্গী ছিল HanifParibahan. চট্টগ্রাম থেকে যখন আপনারা বাসে উঠবেন তখন অবশ্যই কাউন্টারগুলো যাচাই বাছাই করে নেবেন, কেননা বাস একটা হলেও কাউন্টার ভেদে টিকিটের দাম কম বা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে একটি টিকিটের মূল্য 400 থেকে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত দাম হতে পারে। চট্টগ্রাম ছেড়ে কিছু দূর যেতেই আমরা পার হই কর্ণফুলী নদীর উপরে শাহ আমানত সেতু। অসাধারণ সুন্দর একটি ব্রিজ। নদীর উপরে বিস্তৃত সেই স্থাপনায় যেন বলে দিচ্ছিল আমরা এক নতুন পথে পা রাখছি। মনে হচ্ছিল এই পথটাই যেন আসল আনন্দ।
রাস্তার দুপাশে ছিল পাহাড়ের টিলা আর প্রকৃতির এক মুগ্ধ করা দৃশ্যপট। এছাড়াও নেমেছিল হালকা বৃষ্টি, যা যাত্রাকে করে তুলেছিল আরও বেশি রোমাঞ্চকর, আরও বেশি অনুভবযোগ্য। এই পথটা শুধু একটা যাত্রা ছিল না, এটা ছিল এক অভিজ্ঞতা, এক অনুভূতির গল্প। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের স্বপ্নের গন্তব্য কক্সবাজারে। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কীভাবে এবং কত টাকা খরচ করে বগুড়া থেকে কক্সবাজারে পৌঁছানো যায়। পরবর্তী ভিডিওগুলোতে সিরিজ আকারে দেখানো হবে কক্সবাজারে আমরা কোথায় থেকেছি, কোথায় ঘুরেছি এবং আরও অনেক দরকারি তথ্যগুলো। সব ধরনের আপডেট পেতে চোখ রাখুন SM Rokon YouTube channel এবং ফেসবুক পেজে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকুন এবং জানিয়ে দিন পরের ভিডিও কোন জায়গার দেখতে চান। ধন্যবাদ।